বিশ্বের সকল মুসলমান ভাই বোনদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি, ঈদ মানে সবার ঘরে ঘরে খুশি, আবার ঈদ মানে অনেকের ঘরে কান্না। বিশেষ করে ঈদ আনন্দ উপভোগ করতে মানুষ ছুটিতে কেউ লঞ্চে, কেউ বাসে, কেউ ট্রাকে, কেউ টাটা গাড়িতে, কেউ সিএনজি, কেউ অটো রিক্সা দিয়ে মানুষ গ্রামে চলে ঈদ করতে আসতেছে। তাদের মা বাবা, ভাই বোন, তাদের পরিবার, সন্তানদের কাছে ঈদ করবে। বিশেষ করে কেউ সুন্দরভাবে আসতেছে, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। আপনারা জানেন, ঈদের দিন সকালে একই পরিবারের তিনটি সন্তান, একই মায়ের তিন সন্তান, তারা নির্মমভাবে একটি বাসের সাথে ধাক্কা লেগে সারা জীবনের জন্য আমাদের ঈদের আনন্দ থেকে তারা অনেক দূরে চলে গেছেন। এই জিনিসটা অলরেডি ভাইরাল হয়ে গেছে। তো আপনারা জানেন, ঈদের আনন্দ করতে দুই চাক্কার গাড়ি যারা বেশি বেশি জোরে বা জার্নি করবেন, তারা সতর্ক সুন্দরভাবে গাড়ি ঘোড়া চালাইবেন। আমার খুব কষ্ট হইতাছে, একই মায়ের তিনটি সন্তান একই দিনে কিভাবে একটি বাইকে তারা বাসের সাথে ধাক্কা লেগে এই জীবনে ত্যাগ করে পরকালে চলে গেছে। আসলে আমাদের যে বাংলাদেশের হাহাকার, বাংলাদেশের রাস্তাঘাট, বাংলাদেশের কলকারখানা, আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা রাস্তাঘাটে কি বেহাল দশা করে গিয়েছে, আসলে এটা তীব্র নিন্দা জানাই। দেশের ডিজিটাল বাংলাদেশ, অনলাইন বাংলাদেশ, কি বাংলাদেশ যে করলো, এটা আমরা মুখে বলতে পারবো না, প্রমাণে রাস্তাঘাট দেখলে আপনারা বুঝতে পারেন। তো বিশেষ করে ঈদের আনন্দ উপভোগ করতে যারা দূর থেকে আসবেন, সতর্কভাবে আসবেন। ড্রাইভার ভাইদেরকে বলবো, তারা সুন্দরভাবে গাড়ি ঘোড়া চালাইবেন। এবং আমাদের এই একমাত্র মায়ের তিনটি সন্তান যেভাবে আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছে, তাদের মতো কেউ আপনারা প্রাণহানি মানহানি করবেন না। এই জীবনটা অনেক কষ্ট দিয়ে, অনেক সাধনা দিয়ে মায়ে, একটি মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে, কত কষ্টের বিনিময়ে একটি সন্তান জন্ম দিয়ে কষ্টভাবে লালন পালন করে, কত কিছু খাওয়াইতে হয়, কত কিছু করতে হয়, কত কিছু পিন্দাইতে হয়, টাকা বিনিময়ের দুনিয়া চলে। তো বিশেষ করে আপনারা যারা আসবেন, ঈদের আনন্দ করবেন এবং যাত্রী নিয়ে আবার নিজের গন্তব্যস্থানে পৌঁছবেন, সতর্কভাবে থাকবেন, সতর্কভাবে পৌঁছবেন, দু চাকার গাড়ি সুন্দরভাবে চালাবেন। সকল ঈদের শুভেচ্ছা।